নমস্কার। আর আমরা বরাবরই আপনাদেরকে বিভিন্ন টাইম, বিভিন্ন সময়, বিভিন্ন ধরনের খবরাখবর কিন্তু তুলে ধরি। আর আমরা আজকে কিন্তু একটা সচেতনতার শিবিরে কিন্তু পৌঁছেছিলাম, আর সেখান থেকে আপনাদের দেখাবো এই যে এখানকার যারা কর্মকর্তা তারা দায়িত্ব নিয়েছিলেন, যে এখানকার মানুষ যারা ক্রেতা সুরক্ষা উপভোক্তা যে দপ্তর রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, আর তার উদ্যোগে আজকে কি আলোচনা হলো, কি বললেন তারা, তারা কি শুনলেন, এবং যারা আজকে যে এই সচেতনতার বার্তা দিয়েছে তৃণমূল স্তরে, অর্থাৎ মানুষ অনেকে বিভিন্ন জায়গায় বসবাস করেন, অর্থাৎ গ্রামে গঞ্জে যেখানে বসবাস করে সেখানে কিন্তু এই বার্তা পৌঁছে যায় না। আমরা কিন্তু সংবাদ মাধ্যম চেষ্টা করি এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সুন্দরবনের প্রত্যন্ত মানুষ যারা একদম ক্রেতা সুরক্ষা দপ্তর কি তারা কিন্তু জানে না, আর তাদের কাছে এই দপ্তরের কথাগুলি আমরা পৌঁছে দেব গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখতে থাকুন।
মহাবিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে সবাইকে উপভোক্তা বিষয়ক সচেতনতা শিবিরের দিক থেকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা উপভোক্তা দপ্তরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। সেই সঙ্গে সঙ্গে আমাদের মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় প্রিন্সিপাল সাহেব, তৎসঙ্গে আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক মাননীয় কানাইলাল প্রধান মহাশয়, সঙ্গে আমাদের ওই দপ্তরে পশ্চিমবঙ্গ ক্রেতা উপভোক্তা দপ্তরের মাননীয় সম্মানীয় সঞ্জীব কুমার সিং মহাশয় এই জায়গায় আছেন। আজকের যে বিষয়গুলোকে আলোচনা হবে সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যে সমস্ত ছেলে মেয়েদেরকে এই জায়গায় উপস্থিত করিয়েছি শ্রদ্ধেয় সম্মানীয় প্রিন্সিপাল সাহেবের সহযোগিতায় সবাইকে আমাদের এই ক্রেতা উপভোক্তা দপ্তরের পক্ষ থেকে আবেদন রাখব, মন দিয়ে শোনা, আগামী দিনে যে আলোচনাটা হচ্ছে সেইটাকে বাস্তব রূপায়ণের জন্য নিজে জানা, অন্যকে জানানো, অন্যকে সহযোগিতা করা, যাতে করে আগামী দিনে আমরা কোনো রকমে কোনো জায়গায় যাতে করে প্রতারিত না হতে পারি, না ঠকে যেতে পারি, সেই অবস্থা নিয়ে আমরা এই আলোচনা শিবিরের কাজ শুরু করছি। সবাই ধৈর্য ধরে সহযোগিতা করবেন।
উপভোক্তা বিষয় নিয়ে আমাদের শিবিরটা এই জন্যই যে আমরা প্রত্যেকেই নিজের ব্যবহারের জন্য কোনো না কোনো কিছু বিভিন্ন সময় কিনে থাকি এবং যারা যখন নিজের ব্যবহারের জন্য কোনো জিনিস কিনছেন তখন তারা উপভোক্তা হিসেবে বিবেচিত হবেন। আমাদের দেশে উপভোক্তা সুরক্ষা আইন বলে একটি আইন আছে, যেটি প্রথম উনিশশো ছিয়াশি সালের চব্বিশে ডিসেম্বর পাস হয়েছিল। বর্তমানে দু হাজার উনিশ সালের যে আইনটা উপভোক্তা সুরক্ষা আইন প্রচলিত আছে, তো সেটা দু হাজার কুড়ি সালের জুলাই মাস থেকে চালু হয়। এতে উপভোক্তারা কীভাবে সুরক্ষা পেতে পারেন সে সমস্ত ব্যাপারে বলা আছে, তাদের বিভিন্ন অধিকার ইত্যাদি, সে ব্যাপারে সচেতন করার জন্যই আমরা এখানে এসেছি।
আজকে যে শিবির করা হচ্ছে
এটা ওই উপভোক্তা সচেতনতা শিবির।
এটা কি পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে হচ্ছে না অন্যান্য?
হ্যাঁ, এটা বিভিন্ন জেলায় যে কার্যালয়গুলো, আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে এরকমভাবে কার্যক্রম চলছে।
আজকের কোথায় হচ্ছে?
আজকে আমরা তো এখানে সুন্দরবনে এসেছি, এছাড়া আমার অন্যান্য জেলায় কোথায় কী হচ্ছে আমার এটা জানা নেই।
কিন্তু প্রত্যন্ত গ্রামের যারা সুন্দরবনে বাস করে তারা এই ক্রেতা সুরক্ষা তারাই জানে না।
ক্রেতা সুরক্ষা দেখুন, আমরা বিভিন্ন স্কুলে আমাদের কনজিউমার ক্লাব আছে, সেখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ এই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু তাদেরকে আমরা সচেতন করি, বিভিন্ন সময় আসি। তো আমাদের অনেকেই আসে, আমিও নিজেও এসেছি অনেকবার। তো তাদের মাধ্যমে সচেতনতার প্রচার করা হয়, তাদের আমরা বলি। তারপর বিভিন্ন এসএইচজি যারা সেলফ হেল্প গ্রুপের আছেন তাদের মধ্যে প্রচার করা হয় যাতে কিনা মানুষজন এটা সম্পর্কে অবহিত হতে পারেন। বিভিন্ন সময় আরও বিভিন্ন ক্যাম্প করা হয় বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তো এটা সমস্ত রাজ্য জুড়েই এটা চলে।
তৃণমূল স্তরে অনেকেই ক্রেতা সুরক্ষা কথাটা শোনেনি।
হ্যাঁ, এটা অনেকের ক্ষেত্রেই অজানা, যার জন্যই তো আমাদের এই প্রয়াস যাতে মানুষজন সহজেই এটা জানতে পারেন, বা আমরা চেষ্টা করি যাতে মানুষজন এটা যত ছড়িয়ে পড়বে বা একে অপরের সঙ্গে আলোচনা করে লিফলেটটা দেওয়া হয়। আমরা ছাত্রছাত্রীদের বলি রাখার জন্য, যে লিফলেটটা রাখলে বাড়িতে দেখাতে বলি, যাতে বাড়িতে দেখতে পারলেও যাতে তারা সচেতন হতে পারেন। বা আমরা ফোন নম্বর আছে এখানে লিফলেটে দেখবেন আমাদের ফোন নম্বর দেওয়া আছে, বিভিন্ন আঞ্চলিক কার্যালয়ের ফোন নম্বরগুলো দেওয়া আছে। সেখানে আমরা বলি যে যদি কারো কোনো অসুবিধা হয়, সোম থেকে শুক্রবার অফিসের কাজের দিনে কিন্তু আমরা কাউন্সেলিংও করে দিই, কার কী প্রয়োজন বা কোনো সমস্যা হলে কী করতে হবে না করতে হবে আমরা বলে দিই।
যদি কোনো ক্রেতা প্রতারিত হয় সে কোথায় যাবে,
কারণ ক্রেতারা প্রতারিত হলে ধরুন কোনো কিছু একটা সমস্যায় পড়লো, প্রথম হচ্ছে যার থেকে পরিষেবা পাচ্ছে সেখানে যাবে, কোনো যদি সার্ভিস সেন্টার হয় তাকে আগে জানাবে, ইলেকট্রনিক্স জিনিসের ক্ষেত্রে বলছি, বা ধরুন ব্যাংকের ক্ষেত্রে কোনো সমস্যা হলো বা পোস্ট অফিসের সমস্যা হলো, সেখানে আগে লিখিতভাবে জানাবেন। লিখিতভাবে জানিয়ে যদি কোনো প্রতিকার না পান তারপর একটা নির্দিষ্ট সময়ের পর, সেটা হয়তো সাত দিন হতে পারে, দশ দিন হতে পারে, তারপরে ওনারা আমাদের দপ্তরে অভিযোগ জানাতেই পারেন।
কি ব্যবস্থা রয়েছে আইনত?
আমাদের দপ্তরে অভিযোগ জানালে আমরা মিডিয়েশন বা আপোষ মীমাংসার মাধ্যমে মিটিয়ে থাকি। যদি সেখানে আপোষ মীমাংসা বিনা খরচে একদম হয় এটা, যদি আপোষ মীমাংসা না মেটে তাহলে আমরা যে আমাদের আদালত আছে, উপভোক্তা যে আদালত আছে সেই আদালতে আমরা অভিযোগ করতে বলি ওনাদেরকে। এবং যে সমস্ত মানুষজনরা নিজেরা অভিযোগ করতে পারেন না তাদেরকে আমরা সহায়তা প্রদান করি, কনজিউমার অ্যাসিস্ট্যান্স বলে একটা ব্যবস্থা আছে। এছাড়াও মহিলা, তারপর আপনার বয়স্ক মানুষ যারা আছেন তাদের জন্য এমনি আদালতেই লিগ্যাল এইডের ব্যবস্থা আছে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম সঞ্জীব সিং, উপ উপভোক্তা কল্যাণ আধিকারিক, কনজিউমার ওয়েলফেয়ার অফিসার।
শ্রদ্ধেয় উপভোক্তা বিষয়ক শিবিরের আয়োজনে যা সমস্ত সহযোগিতা নিয়ে আমরা আজকে দাঁড়িয়েছি, সেই অফিসার মহাশয় মাননীয় সঞ্জীববাবু এবং আমার সন্তান প্রতিম ছাত্রছাত্রী সুন্দরবন মহাবিদ্যালয়ের, আমরা এই ধরনের শিবির কলিকাতা মানে কলিকাতা থেকে এ পর্যন্ত আমরা যে সমস্ত স্কুল অ্যাক্টিভিটি যেগুলো করেছি, পারফরমেন্স বা স্কুল প্রোগ্রাম যেগুলো করেছি, সেগুলো হচ্ছে আমাদের সীমাবদ্ধতার মধ্যে, সেটা হচ্ছে কাকদ্বীপ, নামখানা, সাগর এবং পাথর প্রতিমা, এই চার ব্লক।
চারটে ব্লকে প্রায় কুড়ি পঁচিশটা স্কুলের সঙ্গে আমরা দীর্ঘদিন এইসব আলোচনা শিবির করেছি, সচেতনতা শিবির করেছি এবং পরপর আবার যেগুলো হয়নি সেগুলো নিয়ে করা হয়। কিন্তু college programme, this is the first programme, যেটা হচ্ছে একমাত্র আমরাই এখানে আপনাদের এই সুন্দরবন মহাবিদ্যালয় কলেজ থেকে প্রথম নিয়ে আসি। এইটার মধ্যে একটা উদ্দেশ্য ছিল আমাদের, বিষয়ক দপ্তরের যেমন ছিল আমাদেরও সেরকম ছিল। আমাদের দুজনেই সহযোগিতায় আমরা খুব প্রত্যাশা করেছিলাম একদিক যে স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে না কেন, কলেজ স্টুডেন্ট মোর কনসাস, ছোটো ছোটো ছাত্রছাত্রী সেভেন এইট নাইন টেন এদের থেকে এইচএস যারা তারাও বেশ কনসাস বেশি, কলেজ তার থেকে আরও বেশি। তা এটা কেন প্রয়োজন? আজকের দিনে একটা জিনিস যে এই ক্রেতা সুরক্ষার বিষয়ে যে সচেতনতা, যদি আমরা একটু ব্যাক হয়ে চলে যাই, পিছন দিকে ফিরে তাকাই, আমাদের ঠাকুরদা, বাবা, মা, দাদু, কাকা, খুড়ো, জেঠা এরা কিছুই বুঝতো না, কিছুই জানত না। বহু জায়গায় বিভিন্নভাবে তারা ঠকেছে, প্রতারিত হয়েছে, বঞ্চিত হয়েছে, কিন্তু প্রতিবাদ করার মতো তাদের ক্ষমতা নেই। অবাধে চোখ বন্ধ করে চলে এসছে, কাকদ্বীপে জিনিস কিনেছে, ভাউচার দেয়নি, ফলস ভাউচার, জাল মা মানে জিনিসপত্র বা গুডস যেগুলো দিয়েছে সেগুলোও জাল, নকল, প্রিন্ট মারা আছে, সব মারা আছে, মনে হচ্ছে এই ওষুধটা ঠিক, কিন্তু সেটা নয়। সেটা আমরাও এখন ধরতে পারছি না। আমরা এত কনসাস হয়েও আমাদেরকেও এড়িয়ে চলে যাচ্ছে। অনেক কিছু ঘটনা ঘটেছে। এইসব ঘটনাটা এককালে ছিল, মোটেই কিছু সচেতনতার আওতায় আসেনি, কিন্তু পরপর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই উপভোক্তা দপ্তর একটা খুব বোল্ড স্টেপ নিয়েছে, যেটা প্রতি মাস প্রতি বছর ধরে এই প্রোগ্রামগুলো চতুর্দিকে চলছে। শুধু এটা নয়, অন্যান্য সব জেলায় হচ্ছে। এর জন্য শাখা তৈরি হয়েছে। যেমন আমাদের এখানে লেখা আছে দেখবে, এই যে আমাদের বিভিন্ন পর্যায়ে জাতীয় একটা আছে, রাজ্য একটা আছে, আর আমাদের কাছাকাছি একটা আছে, এইটা আঞ্চলিক রিজিওনাল। এইগুলো দপ্তরে ভাগ দিয়ে দিয়েছে। সেখানে গিয়ে আমরা এই প্রতিবাদ করার মতো একটা সুযোগ গ্রহণ করতে পারি, যেটা কোনোদিন কেউ জানতাম না, অফিস আছে বলেও জানতাম না, আর প্রতিবাদ যে কী করতে হয় তাও বুঝতাম না, যা বলতো তাই।
এই ধরনের যে বঞ্চনার একটা ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে এখানে চলে আসছে, তার প্রতিকারের জন্যে সরকারের এই একটা সাহসী পদক্ষেপ এবং সক্রিয় পদক্ষেপ। সেই পদক্ষেপের ক্ষেত্রে সবচেয়ে বড় পথিক হচ্ছে শিক্ষিত ছাত্রছাত্রী, শিক্ষিত মানুষজন, তাদেরকে আগে এটাকে করিয়ে দেওয়া। কারণ তোমাদের একজনের কাছ থেকে ঘরে বাবা মা, কাকা, খুড়া, জেঠা, জ্ঞাতি গোত্র, পরিজন, আত্মীয়, তোমার দ্বারা সেটা সব কিছু ডিসকাস করতে পারবে, তাদেরকে কোনটা ভুল কোনটা ঠিক এইসব ধরিয়ে দিতে পারবে। এবার তাদের দ্বারা এবার প্রতিবাদের ভাষাটা স্প্রেড করা যাবে। এইটাই হচ্ছে একটা উদ্দেশ্য। আর সবচেয়ে বড় কথা, এবার যে আমরা কলেজ স্টুডেন্ট পাচ্ছি, এরা তো তার থেকে অনেক বেশি সচেতন। যে কথাগুলো শুনবে এটা সহজে তারা ভুলবে না। সেই না ভোলার জিনিসটাই একদিন না একদিন বিভিন্ন জায়গায় দোকান, কেনাকাটাতে, যে কোনো ওষুধে কিংবা খাদ্য, বিভিন্ন রকম পর্যায়ের যে সমস্ত কেনাকাটা, নেওয়া দেওয়া, অর্থ দেওয়া, এমনকি সাইবার টাইবার অনলাইনে যে পে করি আমরা, অনলাইনে বুকিং করি যে জিনিসপত্র নিই, কেনাকাটা করি, সব কিছুর মধ্যে সব জিনিসের সচেতনতার মধ্য দিয়ে আমরা ধরে নেব যে ওর মধ্যে আমাকে কোনো ঠকাচ্ছে কিনা। এই ঠকানোর প্রক্রিয়াটাকে বন্ধ করার জন্য এদের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক অনেক জায়গায়। যারা ঠকায়, এটা একটু মনে রাখতে হবে, যারা ঠকায় তারা নিজেকে আড়াল করে রাখার জন্যে এমন ধরনের কোনো ভূমিকা করবে যেটা সহজে ধরা যাবে না। রিসিপ্ট, ভাউচার, স্ট্যাম্প, সিল, আর উপরে যে তার কাগজ দিয়েছে তাতে যে তার লাইসেন্স নাম্বার, আর বিভিন্ন রকমের লোগো, এই সমস্ত জিনিস সঠিক না জানলে যে কোনো মুহূর্তে আমাদেরকে পাল্টি খেতে হবে। এই জিনিসগুলোকে বোঝানো, জানানো এবং সক্রিয়ভাবে এই প্রতিবাদের লাইন, এই প্রতিবাদ করার লাইনটা, এইটা কিন্তু জানতে হবে। সেই লাইনটা আমরা মাননীয় অফিসার মহাশয় আছেন, তাদেরকে দিয়ে এই কৌশলভাবে কীভাবে অবলম্বন করতে হবে সেগুলো আমরা শুনিয়ে ওদেরকে অনুরোধ রাখবো যে তোমরা এটাকে ভালো করে ফলো আপ করো। আমি একটা ছোট্ট ইন্সপিরেশন দিই। আমরা আজকে যে বিষয়ের জন্যে এখানে এসেছি তাতে অনুপ্রেরণার একটা উৎস হিসাবে আমি দুই তিন লাইন একটু গানের ছন্দ তোমাদের কাছে তুলে ধরছি।
কারণ তোমাদের এই উজ্জীবিত তারুণ্যমণ্ডিত রক্তের মধ্যে এই প্রতিবাদের স্পৃহাটা উঠুক জেগে, সেটাই হবে আমাদের মনের কাছে সবচেয়ে বড় পাওনা এবং তোমাদের কাছে হবে সুইট ইন্সপিরেশন। আমি একটা ছোট্ট গান দিয়ে বলে দিচ্ছি, বলছে ওটা তালি দিয়েও বলতে পারো। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব, এই হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি। দুটো লাইনের মধ্যে এবার বুঝে নিই যে আমরা নবীন মাঝি হাল ধরেছি, হাল ধরার জন্য আমাদের মধ্যে একটা ওথ থাকবে, সেইটা আমরা যেন ভুলে না যাই। রাস্তাঘাটে যেখানে আমরা কেনাকাটা, বাণিজ্য, ব্যবসা, লেনদেন, এইসব প্রক্রিয়া, শিক্ষার ক্ষেত্রে লোন পাওয়া, educational loan deprive from the bank, কিংবা আমরা যে সমস্ত ওষুধপত্র আমাদের বিভিন্ন নার্সিং সেন্টার, মেডিসিন হসপিটাল, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ শুধু নয়, আমরাও বঞ্চিত হতে পারব। স্বাস্থ্যসাথী কার্ড আছে তবু সে টাকা পায়, এই ঘটনাও তো হচ্ছে। তা এর জন্যে ওই প্রতিবাদের দুটো লাইন মনে রাখো যে সক্রিয় প্রতিবাদের জন্যে তোমাদেরকে তৈরি করতে পশ্চিমবঙ্গ সরকারের একটা ভূয়সী প্রচেষ্টা চলছে। এরপর আরও কলেজ, আরও কলেজে গিয়ে আমরা ঢুকবো, কিন্তু তোমাদের কাছে আমরা লোক।
সবাইকে গুড মর্নিং। শুধু পল সায়েন্সে বসে আছে তাই তো, কমার্স কেউ নেই? আছো কমার্স কেউ? কমার্সকে থাকতে বলেছিলাম কারণ তারা তাদের একটা সাবজেক্ট আছে ল, সেখানে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট পড়েছে। দেখো, তোমাদের এই ধরনের অনুষ্ঠানে থাকতে বলি এই কারণেই যে যে স্যার দেখা এতক্ষণ যিনি কথা বললেন উনি কিন্তু রিটায়ার করে গেছেন, শুনেছ, কিন্তু তারপরে উনি এখানে এসছেন তোমাদের কিছু বলার জন্য। তো যে কোনো অনুষ্ঠানে এগুলোই হচ্ছে প্রাপ্তি, যে দেখবে তোমাদের সামনে কিছু রোল মডেলকে আমরা উপস্থিত করতে চাই। এবং স্যার যেটা বললেন যে তোমাদের যে সচেতনতা, অ্যাওয়ারনেস কিসের সম্বন্ধে, দেখবে তোমরা তো মেট্রোতে যাও না, মেট্রোতে কিন্তু এই অ্যাডটাও সবসময় আসে, জাগো গ্রাহক জাগো, টিভিতেও আসে, সবাই নিশ্চয়ই শুনেছ।
এখন এই জাগো গ্রাহক জাগো, এটা অ্যাক্টের মধ্যে দিয়ে প্রথম আমাদের দেশে নাইনটিন এইটটি সিক্সে আসে, Consumer Protection Act nineteen eighty six. দীর্ঘ তারপরে প্রায় তেত্রিশ বছর কেটে গেছে, এই অ্যাক্টটাকে সংশোধন করা হয়েছে। কারণ এই নাইনটিন এইটটি সিক্সের মধ্যে কনজিউমার্স রাইটস অ্যান্ড রেসপন্সিবিলিটিসের কথা বলা ছিল, অর্থাৎ রাইটস তোমার অধিকার, তোমার এই যে স্যার বলছিলেন একটু আগে যে তুমি প্রতারিত হয়েছ, এটা তুমি জানাতে পারবে কোথায়? তার জন্য গ্রিভান্স রেড্রেসাল সেল আছে। আমাদের কলেজে তোমরা দেখেছো যে গ্রিভান্স রেড্রেসাল সেল আছে, সেখানে তোমরা তোমাদের অভিযোগ জানাতে পারো। আমরা মাঝে মাঝে সেটাকে নিয়ে বসি। একইভাবে তোমরা যদি কোনো কিছু কেনাকাটি করো, এই কেনাকাটি মানে মনে রাখতে হবে তোমাদের, স্যাররা বলবেন, স্যার ম্যাডামরা বলবেন অনেক বিস্তারিতভাবে, শুনবে ভালো করে। এই যে প্রত্যেকটা এখানে যে আইএসআই, তারপরে হলমার্ক, এগুলোর মানে কি সেগুলো পরিষ্কারভাবে ওনারা বোঝাবেন কেন এগুলো আছে। আমি একটু ল যেহেতু পড়াতে যাই আজও, শুনে একটু আধটু আমি স্টুডেন্টদের বলি, সেই জন্য এখানে আমি বিস্তারিতভাবে বলবো না। আমি স্টুডেন্ট কমার্স থাকলে তাদের ধরতাম, ওই জন্য তারা নেই, তোমাদের ধরবো না। যাকে আমি যেটা বলতে চাইছি, দেখো তোমার অধিকার তোমাকে জেনে নিতে হবে, জানতে হবে। তুমি যেটা কিনছো সেটা গুডস হোক বা সার্ভিসেস হোক, গুডস অ্যান্ড সার্ভিসেস উভয়ের ক্ষেত্রে, অর্থাৎ সেবা এবং পণ্য। কারো কারো হাই উঠতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, অনেকবার বলেছি যে যখন কেউ হাই তোলে, গ্র্যাজুয়েট তুমি হতে চলেছ, মুখে হাত দিয়ে হাই তুলতে হবে, নাহলে আমরা তো অনেক পরিশ্রম করে এসেছি, চার পাঁচ ঘন্টা জার্নি করে এসেছি, আমি তো এখানে ঘুমিয়ে পড়বো, তাই না? ঠিক, তাহলে এরপর থেকে এটা যেন না হয়, নালে এই যে আমরা বলতে থাকবো বলতে থাকবো, তোমরা এক কান দিয়ে ঢোকাবে আর এক কান দিয়ে বের করে দেবে, কারণ হাই উঠবে, ক্লান্তি লাগবে। কি সকালবেলা কি পড়তে গেছিলিস, কি টিউশনে গেছিলিস? তোকে বলছি, তোকে বলছি, হ্যাঁ হ্যাঁ, ভালো করে জল খা, ঠিক আছে? যাকে শোন, মনোযোগ দিয়ে শুনছিস কথাগুলো, বেশ, খুব ভালো, আমি তোকেই জিজ্ঞেস করব।
তাহলে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট কেন আমি পড়াই, কিন্তু আজও বলি ক্লাসে গিয়ে ওরা জানে, জেনে গেছে। আমি বেরোনোর আগে কিন্তু প্রশ্ন না করে বেরাই না। এই যে বলছি একটা প্রশ্ন করবি, তোকেই করবো, যে তুই হাই তুলেছিস। আর যে যাদের দেখবো শুনছে না, কারণ আমি দেখছিলাম স্যার কথা বলছেন, তোমরাও কথা বলছো। আমি তো একটাই নিয়ম এখানে বলি, কথা ততক্ষণ বলবে যতক্ষণ এদিক থেকে কেউ কথা বলছে না। এদিক থেকে কথা বলা শুরু হয়েছে মানে উইদাউট পারমিশন কথা বলা যাবে না, কারণ তুমি সুন্দরবন মহাবিদ্যালয়কে রিপ্রেজেন্ট করছো, তার সুনাম এখন চারদিকে ছড়িয়েছে, আগেও ছিল এখনো ছড়াচ্ছে। কাদের মাধ্যমে? টিচার, নন টিচিং স্টাফ, কাদের মাধ্যমে বেশি ছড়াচ্ছে? স্টুডেন্ট। এই যে কমার্সের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেছে, আমার এবার রেজাল্ট ইউনিভার্সিটিতে ভালো হয়েছে, সেখানে উচ্চারিত হয়েছে যে এত প্রত্যন্ত কলেজে রেজাল্ট ভালো হচ্ছে। আমরা এতগুলো ইভেন্ট করছি, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ইভেন্ট করি আমরা। স্যার যখন কনজিউমার প্রোটেকশনের ব্যাপারে বলতে এসেছিলেন, আমার যেহেতু এই ব্যাপারে কিছুটা উৎসাহ আছে, কারণ আমি একটি স্কুলে পড়াতাম একটা সময়, তখন প্রতিনিয়ত এই সম্বন্ধে আমি স্টুডেন্টদের বলতাম, করাতাম, কারণ এটা পড়াতাম আমি। তো সেই জন্য বলছি এগুলো জানতে হবে। এই যে মাঝে মাঝে তোমাদের এখানে নিয়ে আসি, এসিতে বসে আছো, আরামে বসে আছো, ঠিক আছে, কিন্তু পড়াশোনার প্রথাগত পড়াশোনার বাইরেও কিছু জ্ঞান আরোহণ করতে হবে, জানতে হবে, তো সেটা শুনতে হবে ভালো করে, যেন এমন না হয় স্যাররা বলে চলে গেলেন, ম্যাডামরা বলে চলে গেলেন, তোমরা কিছুই জানলে না, শুনলে না। এবং এই যে যা আজকে জানবে সেটাকে চেষ্টা করবে নিজের জীবনে কিছুটা হলেও প্রয়োগ করার। তাহলে দেখো যেটা বলছিলাম, আমি আর দু মিনিট নেব। এই নাইনটিন এইটটি সিক্সে কনজিউমার প্রোটেকশন অ্যাক্টে যা বলা ছিল সেটা সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তনের প্রয়োজন হয়েছে। সেই প্রয়োজনকে মাথায় রেখে দু হাজার উনিশে নূতন করে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট চালু হয়। সেটাকে আরও মডিফাই করে দু হাজার কুড়িতে ফাইনালি তার রূপদান করা হয়। এখন সেটা সম্বন্ধে আজ বিস্তারিত বলবেন স্যার ম্যাডামরা, তোমরা শোনো, চেষ্টা করো এখান থেকে কিছু শেখার। পল সায়েন্সকে রাখার আমার কারণ একটাই, যেহেতু তোমরা এই ধরনের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, তোমাদের ইন্টারেস্ট আছে, আগামী দিনে তোমরা যদি এখান থেকে যেরকম রুমা ম্যাডাম দেখবে চেষ্টা করছিল সিভিল সার্ভিসে যাওয়া, তোমরা যেন এরকম কোনো সার্ভিসে যাওয়ার চেষ্টা করো। ডাব্লিউবিসিএসে আমি জানি পল সায়েন্সের ছেলে মেয়েরা প্রচুর যায়, কিন্তু কাকদ্বীপে আমি সেটা দেখি না, অদ্ভুত আমার লাগে। ম্যাডাম এখন নতুন এসছেন, আমি বলবো ছেলে মেয়েদের উৎসাহ দেওয়ার জন্য যাতে তারা ডাব্লিউবিসিএস পরীক্ষা দিক। আমি যেরকম কমার্সের স্টুডেন্টদের বলি অডিট অ্যান্ড অ্যাকাউন্টস পরীক্ষা দাও, তো এই যে ডাব্লিউবিসিএস পরীক্ষা, কিছু তো ভালো স্টুডেন্ট যারা আছে, যারা উৎসাহ, আমি জানি ওই ছাত্রীটি ওর খুব উৎসাহ আছে, এরকম আমি দু চারজনকে দেখি। তো এই যে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে গেলে তখন তোমার একটা ইন্টারভিউ বোর্ডে বসতে হবে, তখন সেখানে ধরো এখান থেকে যে আলোচনা হবে তার থেকে হয়তো কোনো প্রশ্ন আসতে পারে। কালকে আমি দেখছিলাম টিভিতে ইউপিএসসির যে রেজাল্ট বেরিয়েছে, সেখানে যে কুড়ি জনের লিস্ট এসেছে তার মধ্যে আটজন মহিলারা, তারা উপরের দিকে রেজাল্ট আছে। দেখো কিনা আমি জানি না তোমরা, আমি দেখি, আজও দেখি, কারণ ওখান থেকে আমি কিছু শিখি। যেই মেয়েরা যারা খুব ভালো করে, যে মেয়েটি থার্ড হয়েছে সব গুপ্তা, মেয়েটির কথাবার্তায় শুনলে বোঝা যাচ্ছে যে কনফিডেন্স কি লেভেলের। এই ধরনের আমার অনুষ্ঠান করানোর উদ্দেশ্য একটাই, এই যে আমি সেলফ ডিফেন্স কোর্স চালু করেছি, এবার করিয়েছি, মাঠে হচ্ছে সকাল আটটা থেকে দশটা। কারণ কি, শুধু যে সেলফ ডিফেন্স নয়, তোমাদের কনফিডেন্স বিল্ডিংটা দরকার তোমাদের এখানকার ছেলে মেয়েদের। এইটার বড় বড্ড অভাব আমি বোধ করি সবসময় বলতে এসে। এই কনফিডেন্স বিল্ডিংটা কিন্তু দরকার, যে জন্য আমি রো ম্যাডামকে আরও বিশেষ করে ওনাকে দায়িত্ব দিয়েছি। উনি তোমাদের এইচওডি, তোমরা ভাগ্যবান যে উনি আছেন, ইয়াং, উনি এখনও পড়াশোনার মধ্যে আছে। আমি বলবো দরকার একটা সেশন নিন ওদের, যে যাতে তারা ডাব্লিউবিসিএস পরীক্ষার দিকে যেতে পারে, এবং সেটা কিভাবে হবে তার রূপরেখা যদি তৈরি করে আমাকে দেন, আমি সেটা নিশ্চয়ই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। তো পল সায়েন্স ডিপার্টমেন্টকে বলছি, আমরা দেখি যাদবপুর ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে ছেলেমেয়েরা পড়াশোনা করে তারা বিদেশে সেটেলড হচ্ছে। তো তুমি কথা বলছো লাস্ট বেঞ্চ, আমি কিন্তু অপছন্দ করি এগুলো। আমি আজও বলেছি কান ধরে কিন্তু বেঞ্চের উপরে দাঁড় করিয়ে দিই, তোমাকে দাঁড় করিয়ে দেবো, তুমি চেনো না আমাকে। You are not supposed to talk when I am talking, when others will be talking from here. বুঝেছো তুমি কি বললাম আমি? কথা বলবে না আমার পারমিশন ছাড়া বা আমাদের পারমিশন ছাড়া কথা বলবে না। তুমি অসম্মান করছো। জীবনের ডিসিপ্লিন যদি না থাকে তাহলে জীবন কোনোদিন এগায় না, এটা মাথায় রাখবে। আমরা তো হারিয়ে ফেলেছি আজকাল, যে সকালবেলা উঠে বাবা মাকে প্রণাম করা আমরা ভুলে গেছি। শিক্ষকের পাশ দিয়ে চলে যাচ্ছ, তাকে সুপ্রভাত বলা, গুড মর্নিং বলা ভুলে গেছি। ভালো লাগে আজও কিছু ছেলে মেয়ে আমার ঘরে যখন ঢোকে জুতোটা বাইরে খুলে তার প্রণাম করতে আসে, ভালো লাগে আজও। শহর অঞ্চলে সেগুলো দেখি না। শহর অঞ্চলে পাশ দিয়ে সিগারেট খেয়ে বেরিয়ে চলে যাচ্ছে, সে ছেলেই হোক বা মেয়েই হোক। ভালো জিনিসটা নয়। ওয়েস্টার্নাইজ হও, কোনো অসুবিধা নেই, গ্লোবাল ওয়ার্ল্ড, শেখো, আইন সম্বন্ধে যা বলবেন শেখো ভালো করে, সে জানতে হবে, নিজেদের কনফিডেন্স বিল্ডিং করো এবং মানুষ, প্রকৃত মানুষ হও। এটা আমি প্রত্যেক দিন বলি, আজও বলছি, তবেই দেখবে জীবনে কিছু করতে পারবে। এই কয়েকটা কথা বললাম, বকাবকি করলাম তোমাদের ভালোর জন্যই। সবাই ভালো থাকো, গরমের মধ্যে ভালো করে জল খাও, সুস্থ থাকো, ঠিক আছে? সেকেন্ড টাইম বল।
বল, বসে বল, বসে বল। আয় বল, ওকে বলতে দে, ওকে বলতে দে, বল, নাম বল। পূজা। হ্যাঁ বল, কবে চালু হয়? হ্যাঁ, নাইনটিন কি বললো রে? শোনা যাচ্ছে না। কি বললো? Nineteen eighty six. Thank you, very good. তুই বলবি না, ঠিক আছে।
সচেতন শিবির হলো, মূলত কি আলোচনা হলো?
আমরা দৈনন্দিন দিনে যে সমস্ত জিনিস আমরা কেনাকাটা করি সেগুলো সঠিক দামে কিনি কি না সেটাই। আর হয়তো কোনো জিনিস কিনছি, তার ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, সেটা ঠিকঠাকভাবে মানে দোকানদারকে বলা এবং সেটাকে ঠিক করা এবং হয়তো ঠিক না হলে আপনাদেরকে মানে কী বলবো, রিপোর্ট করা যে এটা ঠিক করতে হবে, না হলে তো শরীর অসুস্থ হবে বা ওইটা খেলে কিছু শরীর অসুস্থ হবে।
আইনত ব্যবস্থা নেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি যেটা শিখলাম হচ্ছে বোতলের গায়ে ওই এস I S I এই চিহ্নটা দেখে অবশ্যই কিনতে হবে, সেই জলগুলোই খেতে হবে। আর বিভিন্ন চিহ্ন সম্পর্কে তো আমরা জানতেই পারলাম।
কি নাম?
সুস্মিতা সর্দার।